মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে কৃষিকাজে যে কতটা শান্তি, যে আসলে কৃষিকাজ করে একবার মজা পেয়েছে, সে এটা নিয়ে জীবনযাপন অতিবাহিত করছে। দেখেন কি সুন্দর চারা উৎপাদন করে থাকেন এখানে আমাদের এক ভাই। উনি পেশায় একজন দলিল লেখক। এই সম্পূর্ণ জমিটা ওনার, কিছু ভাড়ায় নিয়েছে, নিয়ে এখানে শীতকালীন যে সবজিগুলো আমরা পেয়ে থাকি ওই সকল সবজির সকল চারা আপনারা এখানে পেয়ে যাবেন। কফি, কফির মধ্যে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন চারা, টমেটো চারা, মরিচ চারা, সকল কিছু চারাই এখানে পাওয়া যায়।